Welcome welcome to Kashmir. আর ওই ডাল ডাল লেক দেখতে পাচ্ছেন আপনারা হাতের ডান সাইডে। যদিও এই ডাল লেকটা অনেক বড় একটা এরিয়া নিয়ে কিন্তু বিস্তৃত। প্রথমে যে সাইডটা গিয়েছিলাম ওইটা একটা ঘাট টাইপের ছিল, কিন্তু এখানে দুঃখজনক হলেও সত্য যে কোনো ধরনের নৌকা বা বোট আমরা দেখতে পাই নাই। আর আমরা যেখানে যাব সেইখানে সাকারা থাকবে, বোট থাকবে। আর অলরেডি ডান সাইড দিয়ে কিন্তু সাকারা দেখা শুরু হয়ে গেছে। আর খুব সম্ভবত এটা এক নাম্বার ঘাট। আর এইখান থেকে আমাদের মূলত আরও এক থেকে দুই কিলো ভিতরে যেতে হবে, কারণ যত হোটেলগুলো সব ওইখানে। আর এইখান থেকে কিন্তু সাকারা রাইড নিয়ে মানুষ বিভিন্ন জায়গায় যায়। আর কাশ্মীরের যেই ফ্রুটসগুলো আমরা দেখি খেয়ে থাকে, সেগুলো কিন্তু এইখান থেকে ভিতরে গিয়ে তারপরে আপনার ওই ফ্রুটসগুলো কিনে খেতে হয়, যদিও খুব মজাদার, কারণ কাশ্মীরি ফ্রুটস মানেই একদম ন্যাচারাল ফ্রুটস, যেটা খুবই সুস্বাদুকর। তো আমরা যাচ্ছি, চলেন যেতে থাকি। আর এই সাকারা যেই বোটগুলো আছে ওইখানে কিন্তু অনেক কিছু মানে লেখা আছে। আর দূরে দেখতে পাচ্ছেন ওই যে হাউস বোটগুলো, ওইখানে কিন্তু থাকা যায়। তবে এখন আমার টার্গেট হচ্ছে যে আজকে আমি এখানে হোটেলে থাকবো, কারণ বোটে থাকার মতো ইচ্ছা এই মুহূর্তে নাই, আর টাকারও একটা ব্যাপার আছে। তো ওইটা মজা গার্লফ্রেন্ড নিয়ে আসে।